বাবুর বাবা নাই। বাবা নাই মানে বাবা সারা বাবু ওই লাগিম নেগরা। আরে নে। আইরে হায় বাপ ছাড়া pula hanoa dorche। গুরুর বেজি কি অরে দিয়া থইছে যে বাপ ছাড়াই pula hanoi hoyse। সবাই তো জানে বাবুর বাবা কে হবে। সবাই কেমনে কইরা জানবো? বাবুর জন্ম টাইমে সবাই কি ক্যামেরা ধরে বইয়া আসাল কি যে কোনা মাতা গেছে পুরা পুরি গেছে। বাবা যেই হবে বাবা।

ডাক্তার সাহেব একটু আসতে দিয়ে কি যে যুগ আইলো কারে কেরা কি করে দিশাই পাওয়া যায় না ঠিক বলেছো তুমি ঠিক তো দাও কেন না তার মধ্যে যা আছে অন্য মেয়েদের মধ্যে নাই ওর ভিতরে যা আছে অন্য মেয়েদের ভিতরে নাই কেবল উপরে তিনটা তলেও কি তিনটাই জন্য মেয়েদের ভিতরে নাই কে